আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রশাসন শাখায় কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে অনলাইনের মাধ্যমে এই উল্লেখিত লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই লিঙ্কের মধ্য দিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। আর হিসাবরক্ষক এগারোতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর সাতটি পদে কোনো স্বীকৃত সাতটি পদে আবেদন করতে পারবেন। তার জন্য ব্যবসা শিক্ষা অনুষদ থেকে ন্যূনতম স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর আটটি পোস্টে আবেদন করতে পারবেন, যার জন্য বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান থাকতে হবে। কম্পিউটারে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দে গতি সম্পন্ন হতে হবে। উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেড, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পোস্ট সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ থাকতে হবে। হিসাব সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার আঠারো থেকে বত্রিশ বছর, পোস্ট সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার এমএস অফিসের কাজ জানা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর, পোস্ট সংখ্যা তিনশো আটটি এবং স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ সর্বনিম্ন গতি থাকতে হবে। অফিস সহায়ক আঠারো থেকে বত্রিশ বছর, তিনশো চারটি পোস্টে আবেদন করা যাবে। যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
আপনাদের বয়স এক বারো দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবেন না। কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণদের যোগ্যতা অনুসারে চূড়ান্ত সুপারিশ করা হবে। লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় কোনো টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ এই পদ সংখ্যা কম বেশি করতে পারেন। অনিবার্য কারণে কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, স্থগিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আবেদন ফি সম্পন্ন করতে হবে। যথাযথ নিয়ম মেনে আপনারা এই লিঙ্কের মধ্য দিয়ে আবেদন সম্পন্ন করবেন। এক নং ক্রমিক নম্বরের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে ছয় নং ক্রমিকের জন্য দুইশো তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য একশত বারো টাকা অফেরতযোগ্য আবেদন ফি জমা দিতে হবে। প্রার্থীর যোগ্যতা বাছাই হিসাবে কোনো কাগজপত্র ভুয়া, জাল বা মিথ্যার আশ্রয় নিলে তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রার্থিতা বাতিল করা হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ দিতে হবে। ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন এর চেয়ারম্যানের কর্তৃক নাগরিকত্ব সনদ জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে তাদের সার্টিফিকেট দিতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এর সত্যায়িত অনুলিপি, প্রবেশপত্রের কপি। এই সকল কাগজপত্র আপনাদের ভাইভা পরীক্ষার সময় নিয়ে যেতে হবে এবং বিস্তারিত তথ্য আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির তে পেয়ে যাবেন। তা বিস্তারিত পড়ে আপনাদের সাথে যে বিষয়টি যায় এবং আপনাদের যোগ্যতা অনুসারে সেই পোস্টে আবেদন করবেন এবং আবেদন করে যথাযথ মাধ্যমে টাকা প্রদান করে আপনাদের আবেদন সম্পন্ন করবেন। কিভাবে আবেদন করা যায় সেই বিষয়ে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।